ছিল অ্যাকচুয়ালি কি বিষয়, কি শুনলেন?
ওই উজ্জ্বল দাস, ও কালকে সকাল 10টার থেকে বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না, খেতে গিয়েছিল দোকান থেকে কাজ করতে, বাড়িতে খেতে গিয়ে মার প্রেসক্রিপশানটা নিয়ে বেরিয়েছে। বেরোনোর পরে এবার আমরা খোঁজ করছি, বাড়ি যাচ্ছে না খেতে, 1টা 1:30 2টো বেজে যাচ্ছে, দোকানে আসছে না, মালিক ফোন করছে। আমরা তারপরে সারা বিকাল খুঁজেছি, বাবলা টাবলা ঠাকুর মন্দিরে, ঠাকুর ভক্ত মন্দিরে টন্দিরে খুঁজলাম, পেলাম না। তারপরে সকালে ভোরবেলায় এখান থেকে ফোন গেল গঙ্গার থেকে যে এই নম্বরে যে এরকম উজ্জ্বল, এই আপনি কে বলছেন, এই ফোনটা পাওয়া গিয়েছে। তখন আমরা আসলাম এখানে, এসে দেখি যে হ্যাঁ, ওর ফোন, চশমা, ব্যাগে টাকা আছে, যে এই পাওয়া গেল।
কি?
এখন থানার আবার চেয়ারম্যানকে জানানো হলো, উনি বললো থানায় গিয়ে জানাতে। থানা থেকে এসছেন, দেখি কি হয়।
কি মনে হচ্ছে, কি কারণ?
মনে হচ্ছে যে হয়তো ঝাঁপ দিয়েছে, এরকমই মনে হয়।
কারণটা কি, কারণে ঝাঁপ দেওয়ার কারণ?
কারণ ওই কোনো চাপে হয়তো দিয়েছে, এখন বলা যাচ্ছে না কি কারণ ক্লিয়ারভাবে।
কোথায় বাড়ি ওনার?
বাড়ি দাঁতদে সুতোরপাড়া।
কি করতো উনি এমনি?
উনি জুয়েলারি কাজ করতো, পালিশের কাজ আর কি।
স্বর্ণকারের কাজ, তাই তো?
স্বর্ণকারের পালিশের কাজ।
কি নাম ওনার?
উজ্জ্বল দাস।
আপনার নাম?
আমার নাম শিবরাম সাধু।